অ্যাম্বুলেন্সটির দিকে একটু লক্ষ্য রাখবেন, সেখানে হয়তো আপনি
আমরা দেখতে পাচ্ছি গেট খুলছে।
সেটাই প্রথমে আপনি দেখতে পাচ্ছেন। আমি একটু সরে দাঁড়াতে চাই যে আপনি পেছনে দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেন্স গুলো ইতিমধ্যে রেডি হয়ে গেছে। আমরা যতদূর জানি পেছনের অ্যাম্বুলেন্সটিতেই লাশটি আছে, কাফিনটি আছে। পেছনের অ্যাম্বুলেন্সটিতে লাশটি আছে, আপনি ভালো করে খেয়াল করলে দেখতে পেয়েছেন কিনা আমি জানি না।
আমরা অ্যাম্বুলেন্সটি দেখতে পাচ্ছি, অ্যাম্বুলেন্স গুলো, কিন্তু লাশ যে ভেতরে আছে কিনা সেই বিষয়টি পরিষ্কারভাবে আসলে আমরা দেখতে পাইনি।
জি, চলে যাচ্ছে রনক নামে একটি কোম্পানি, আমরা যেটা দেখতে পেলাম অ্যাম্বুলেন্সে লেখা আছে রনক, সেই কোম্পানির অ্যাম্বুলেন্স গুলো নিয়ে গেল। এরপরে নিশ্চয়ই জাহিদ সেলিম আছে সামনে, তার থেকে আরেকটু জানতে পারবেন, তিনি হয়তো আপনারা আরেকটু বিস্তারিত বলতে পারবেন, কারণ অ্যাম্বুলেন্স গুলো এই মুহূর্তে জি চলে গেছে স্কট নিয়ে, শেষ পর্যন্ত লাশ নিয়ে পাবনার দিকে রওনা হয়ে গেছে অ্যাম্বুলেন্স দুটি।
হ্যাঁ, আমরা হয়তো কিছুক্ষণের মধ্যেই তার কাছে যাব। আশরাফ, লাশবাহী যে অ্যাম্বুলেন্স সেটি বের হয়ে গেছে, সেটি দেখেছি। এমনি আপনার জেল গেটের সামনের এখনকার পরিস্থিতি কি, সেই কোনো পরিবর্তন আসছে? সবাই চলে যাচ্ছে সেখান থেকে?
জুবাইর, আর আসলে থাকার সুযোগ নেই, কারণ নিরাপত্তা কর্মীরা যারা আছেন, নিরাপত্তা দিচ্ছিলেন, তারা আসলে এখনই দেখতে পাচ্ছেন সবাই সরে যাচ্ছে। আর যারা সংবাদকর্মী আছেন তারাও চলে যাবেন, কারণ অনেক রাত, প্রায় 1:45 বাজে, সুতরাং আর থাকবার কোনো কারণ নেই। জানি এতক্ষণ সবার আগ্রহ ছিল সেই।
যাক, সন্দেহ অবিশ্বাস যে কি হয় না হয়, মুসলমান যা দুনিয়াতে, তারপরে এটা রাজনৈতিক অবস্থা সবাই জানে। চলে আসলেন, কিন্তু ওনার কাছে একটা চিঠি পাঠালেন যে যাওয়ার একটা ট্রান্সপোর্ট ব্যবস্থা করে দেয়। জহুর আহমেদ সাহেব, অনেক কথা আছে, উনি ওনার গাড়িটা, উনি ওনার হেলিকপ্টার গাড়ি ছিল, আমার নিশ্চয়ই জানেন। তো সেই গাড়িটি তিনি তখন তার স্ত্রী সুচন্দা দাস তাদেরও যাওয়ার ব্যাপার আছে, ওইটাকে তুচ্ছ করে সেই গাড়িটি তিনি দিয়ে দেন। ঠাকুরঘাট মারা যান, তারপরে তো আমরাও সেই গাড়িটি যাই, সেই গাড়িটি চালিয়েছিলেন এককালীন ছাত্র নেতা হায়দার আহমেদ জন্য। তো আমরা
সংস্থা মোসাদকে।
সেটা প্রতিক্রিয়া তিনি বলছিলেন যে প্রতিক্রিয়ার কথা, এবং তিনি যেমনটি বলছিলেন যে যাদের কাছ থেকে এখান থেকে মুক্তিযোদ্ধাদের গাড়িতে কথা ছিল সেটা তাদেরও বিচার দাবি করছেন। পাশাপাশি তিনি মেয়র বলছিলেন যে সকল মৃত্যুদণ্ডকৃত রায়কৃত মূলত তাদেরকে কর্মমুক্ত করা, সরকার
মতিউর রহমান নিজামীর ফাঁসিটি কার্যকর হয়েছে এবং তার আগে অন্যান্য যেসব নিয়ম কানুন মানা দরকার ছিল তার সবগুলি মানা হয়েছে। এখন পরবর্তী যে কার্যক্রমগুলো রয়েছে সেগুলো ঠিকঠাক মতো হবে। আপনারা আগেও আমরা জানিয়েছি যে 7:50-এর দিকে মতিউর রহমান নিজামীর যে স্বজন তারা দেখা করে গেছেন। এরপর থেকে প্রয়োজনীয় যে কর্মকর্তারা আছেন তারা একে একে আসতে শুরু করেন। সিনিয়র জেল সুপার জাহাঙ্গীর কবির যেটি জানিয়েছেন যে জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন, সিভিল সার্জন আব্দুল মালেক মৃধা, অন্যান্য যারা কর্মকর্তা আছেন, additional IG prison Ganesh Iqbal, DIG Dhaka রেঞ্জের প্রিজন গোলাম হায়দার, এরা সব কর্মকর্তারা এসে উপস্থিত হয়ে ফাঁসি রায়টি কার্যকর করেন যে নির্বাহী আদেশ রয়েছে সেটির ভিত্তিতে। আর ফাঁসি কার্যকর হওয়ার পর থেকেই এখানে সন্ধ্যা থেকে অপেক্ষা করছিলেন অনেকে, কয়েকজন মুক্তিযোদ্ধা এখানে এসেছেন, মুক্তিযোদ্ধা সংসদ সন্তান কমান্ড কেন্দ্রীয় কমিটি তারাও এসেছেন। আমি তাদের কারো সাথে একটু কথা বলতে চাই। আপনাদের এখন দীর্ঘদিনের একটি চাওয়া পূরণ হলো, আপনাদের এখন প্রতিক্রিয়া কি?
আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আমরা চাই যে সারা বাংলাদেশে যত যুদ্ধাপরাধী আছে সকলের বিচার হোক এবং সকল যুদ্ধাপরাধীদের স্থাবর স্থাবর সম্পত্তি বাজেয়াপ্ত করে রাষ্ট্রের আয়ত্তে আনা হোক এবং তাদের প্রজন্ম থেকে প্রজন্ম ধরে সকল সরকারি স্বায়ত্তশাসিত চাকরিতে অযোগ্য ঘোষণা করা হোক। পাশাপাশি।